আবার নবীজি বলছেন দাজ্জাল যখন মানুষের উপরে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না সালফেসালাহীন তারা বলছেন যে দাজ্জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে যে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তারক ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেশ তারা একদম খোলা তরবারি হাতে দাঁড়ায় আছে ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেলে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে আল্লাহ তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দিয়ে দর্দালের দলে যোগ দিবে তার মানে ওই সময় ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল আলী বুহারিয়ার কাজে বলছেন আবু আল্লাহ থেকে বলছেন তিনি বলছেন যে লা চাখুম ততদিন পর্যন্ত হবে না এই হারিসটা একটু দিয়ে সহ কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইয়ুখবাদল আইল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী যারা বলছেন ইয়ুখবাদল আইল ওয়াটাক ফ্র জেলা এবং বেশি বেশি ভূমিকম্পনা হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প নেওয়া হচ্ছে ওই আথাকরব উজ জামান এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর এমন একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একেবারে তাহলে এখানে মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর এবং জামান সময়টাও সম্পৃক্ত বলছেন হবে জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরো বলছেন এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবিরা বলছেন যে মোমাইল হারাজ ইয়ারসুল্লাহ হারাজটা কি ইয়ারসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন সম্পদ বাড়তে থাকবে ধন সম্পদ উপচে পড়বে এখন এখানেও পেলাম যে ভূমিকম্প কেয়ামতের অন্যতম কি আলামত আরেকটা হারিস নবীজি বলছেন আর দুটো হারিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হারিসটা আসছে ইবনে মাজায় এটার হারিস নাম্বার চার হাজার বিশ নবীজি বলছেন যে لا يشربن لا يشربن الناس من امتي الخمر اما উম্মতের ভালো করে শুনেন যুবকরা ভালো করে শোনো আমার উম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উম্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে ও يسمونه بغير اسميها কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেওয়া শুরু করবে বুঝতে পারলা এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই ইয়াবা হ্যাঁ কত নাম বের হয়েছে ভোয়ু সালমুন হ্যাঁ বি ভো ইস মি হ্যাঁ ইউ এর এটা আরো অ্যামেজিং নোমেছি বলছেন ওই মানুষগুলো যারা মাদকদ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাঁচবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাঁচবে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোনতে বুঝতে পারো না

ইয়খসিফ আল্লাহু বিহুমুল আরদ নাউযু বিল্লাহ আল্লাহ পাক ওই মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবেন কি কি পাপের কারণে মাদক খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তাগফিরুল্লাহ দুই নাম্বার হচ্ছে বাদ্যযন্ত্র কে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মুগান্নিয়াত মানে হচ্ছে নর্তকী গায়িকাদেরকে নাচানো আল্লাহ পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহ ভূমি ধসিয়ে দিবেন আরেকটা শাস্তি আছে ওয়াজআলুল্লাহু মিনহুমুল কিরদাত ওয়াল আছে আল্লাহ রবুল্লাহ আলমিন ওই মানুষগুলোকে বানর আর সুয়ার বানিয়ে দিবে এগুলো কি মিথ্যা না সত্য সদাক আল্লাহুল আজিম ও সদাক রসুল হিল কেরিম আল্লাহ পাক সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন